কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শনিবার, আজকে সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি। এটা আমার শ্বশুরবাড়ির রাস্তা, তো যাচ্ছি হচ্ছে একটু গঙ্গা দেখতে। এখানকার গঙ্গা আমি দেখিনি, তো আমাদের বহরমপুরের গঙ্গা তো অনেক দেখেছি, তবে আমার শ্বশুরবাড়ির কাছে সবচেয়ে কাছের গঙ্গা হলো পাটুলি গঙ্গা, তো সেখানেই যাবো বলে প্ল্যান করলাম। সকাল থেকে উঠে সেরকমভাবে কোনো কাজ ছিল না, তাই আমার বর বললো চলো একটু ঘুরে আসি। তো কোথায় ঘুরতে যাব, ঘোরার জন্য ভালো লোকেশান তো এখানে সেরকমভাবে কিছু নেই, তো ভাবলাম চলো গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি। তো আমরা বেরিয়ে একটা টোটো করে নিয়েছি, টোটো করে ওখানে যাব। তো আর উনি বললেন, মানে টোটো চালক বললেন যে ওখানে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে আমরা ওই কাকুর গাড়িতেই আবার রিটার্ন করব। তো আমি ভেবেছিলাম বোধহয় ওখানে অনেক টোটো থাকবেই, তো আমাদের অসুবিধা হবে না, কিন্তু গিয়ে দেখলাম না, সত্যি ওখানে কিন্তু টোটোর অভাব রয়েছে, ওখানে টোটো থাকে না, বুক করে না গেলে কিন্তু প্রবলেম। আর এই দেখো চারিদিকটা এরকম সবুজে ঘেরা একদম, চারিদিকে ধানের ক্ষেত আছে, তারপরে বাঁশের ক্ষেত রয়েছে, এসব রয়েছে। তো তারপরে দেখো আমরা পৌঁছে গেছি গঙ্গার ঘাটে। এখানে অনেকে স্নান টান করছিল, তো আমাদের তো সেরকম কোনো ইচ্ছে ছিল না স্নান করার, আমরা একটু গঙ্গা জল ছুটিয়ে নিলাম মাথায়। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গঙ্গাটাকে একটু উপভোগ করছিলাম। আর দেখো এখানে একটা সামনে নৌকা বাঁধা আছে, এই নৌকার মধ্যে মানে আমরা কতগুলো নাচের ভিডিও করে নিলাম, মানে অ্যাকচুয়ালি আমি করলাম, আমার বর ভিডিও করে দিল, কারণ এরকম লোকেশান সত্যি পাওয়া যায় না। একটা নৌকা বাঁধা আছে, সেই নৌকায় দাঁড়িয়ে নাচের ভিডিও করব বা কোনো রিলস শ্যুট করব, সেরকম তো সুযোগ পাওয়া যায় না। তো পেয়ে যখন গেছি তখন সেটাকে আর হাতছাড়া করা তো উচিত নয়। তো দেখো কত সুন্দর এখানে একটু এনজয় করলাম, তারপরে আবার বাড়ি যাব। এমনি ওখানে তো কিছু পাওয়াটা যায় না খাওয়ার জিনিস, তো আমরা খাওয়াইনি, বাইরে থেকে খেয়েই এসেছিলাম যদিও, সেরকমভাবে খাবার প্রয়োজন হয়নি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতগুলো ভিডিও শ্যুট করে নিলাম, তারপরে ওই টোটো করে রিটার্ন করেছি। তবে সত্যি কথা বলতে এখানে সেমন কিছু নেই, একটু সন্ধ্যাবেলা বিকেলবেলা এসে যদি বসা যায় তবে সত্যি ভালো লাগবে। এখানকার পরিবেশটা সত্যি খুব সুন্দর, চারিদিকটা এত মনোমুগ্ধকর, এত সুন্দর পরিবেশ, আর খুবই শান্ত নিরিবিলি, কিচ্ছু মানে আওয়াজ নেই, জনবসতির থেকে অনেকটা দূরে। তো এখানে গিয়ে যদি কিছুটা সময় স্পেন্ড করা যায় তো খুব ভালো লাগবে। আমার তো এরকম নিরিবিলি নির্জন জায়গা ভীষণ ভালো লাগে। আর দেখো গঙ্গাটা কত শান্ত, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কত ফটো তুললাম তার। আর লাস্টে সব ভিডিওগুলো এডিট করে একটা ভিডিও বানিয়েছি, সেটা এই ভিডিও লাস্টে তোম দেখে নিও তোমরা। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম, টাটা।
তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন।
জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন। তাই ক্ষণে ক্ষণে আনমনে তোমায় শুধু খুঁজি বারবার। জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও মনে আমার।